হ্যাঁ friends, welcome back to my channel housewife Puja. আমি পূজা এসে গেছি আবার তোমাদের কাছে। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালোই আছি। আজকে ভাইফোঁটা, তো দেখো সকাল সকাল ফুল তুলতে চলে এসেছি বৈঠকখানার দিকে। বৈঠকখানার দিকে প্রচুর ফুল হয়েছে, শিউলি ফুল।
গপু এখনো ঘুম দিচ্ছে,
তো এখন জেঠিমা পুজো করতে চলে এসছে।
সব জোগাড় টোগাড় চলছে, এখনো গপুকে তোলা হয়নি, ঘুম দিচ্ছে এখন গপু।
গোপাল সোনা।
ও মা, কি সুন্দর জামাটা পরেছে গো। ও বাবা, কি সুন্দর কালারটা জামাটার।
আর এই
এই শাকটা কোথায়? শাক এনেছো? এই ঝুঁকুন, ওই ঠাকুর ঘর থেকে শাকটা নিয়ে এসো।
হ্যাঁ নিয়ে আসছি, দাঁড়াও, এটা ধরো। ওইখানে আছে, ওইদিকে ঠাকুর ঘরে, ঠাকুর।
ও হাই তুলে,
হাই তুলছে না,
ও উলু দেওয়ার চেষ্টা করছে না, ডাইনোসর।
ও আচ্ছা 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 আচ্ছা।
সব ফেরত দিয়ে দিন, সব ফেরত দিয়ে দিন, সব ফেরত দিয়ে দিন।
ওরে বাবারে,
নাও নাও, হাতে করে নাও, হাতে করে নাও, হাতে করে নাও, হাতে করে নিতে হয়। নাও নাও নাও, নিতে হয়। হ্যাঁ।
উলি বাবালি, হাত দিয়ে ধর, দুজনে মিলে হাত দিয়ে ধর, কোকো ধর, কোকো ধর, মিটি ধর, মিটি ধর।
ধরো ধরো,
ধরো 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 ধরো।
জেঠিমা মুখটা এদিকে একটুখানি করো।
এটা এই হাত দিয়ে, এই হাত দিয়ে।
জেঠিমা তুমি মুখটা একটু এদিকে করো। এ বাবা রে বাবা,
কাজলের ফোঁটা দাও।
এবার ওইটাকে, তাই তো কাজল?
না, একে কাজল ওকে দিয়ে নি।
হ্যাঁ কাজল।
এদিকে ফেরা।
গরুটা খুব ইয়ে করে নি।
ধান নাও,
ওটা কি হচ্ছে বলতো?
পাঁচ বছর হয়নি তো।
না না, ও দিতে পারবে না।
না
না ধরো, এ টেড়ি আছে, টেড়ি ওইদিকে তাই
না ধরো, এসো না ধরো।
লজ্জা পাচ্ছি।
হ্যাঁ
না
একটু রেখে দে,
এবার, হ্যাঁ
ওটা রাখ। হ্যাঁ, দু হাতে ধরো, কারেন্টের মতন কাজ করছে।
তাড়াতাড়ি করিস না,
হ্যাঁ
এবার কি করবে?
এই একটু দাঁড়াবি।
না তুমি নাও।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার করো, নমস্কার করো, দিদি হয়
এবার দিদিকে নমস্কার করো, নমস্কার করো। তুমি আমায়ও করোনি, ওরকম করে না, পায়ে হাত দিয়ে।
পায়ে হাত দিয়ে।
দুপায়ে হাত দিয়ে নমস্কার করো শুধু দিভাইকে।
পুচকেটা করবে না, ওর
তুমি আসিস
এসো না, তোমায় করতে হবে না।
এখনো
হ্যাঁ, আমি পরে, আমি পরে নেবো, রেখে নেবো খালি।
না।
প্রদীপটা করে দাও তো।
ভাইটুটাকে দিয়ে দাও।
সরে এসো।
আসো আসো, একটু আসো।
ও নিজে আবার মাথায় তুলে নিচ্ছে দেখো।
এসে চলে এসে। ও বাবা, তুমি একটু ভাইটুকে আদর করে দাও আমার করে। ও
ওই দেখ।
একটু ইয়ে প্রদীপের তাপ দাও শোনা, প্রদীপের তাপ দাও, দু হাতে করে প্রদীপের তাপ নিয়ে দাও।
আর ইয়ে ইয়ে করে
হুম,
হুম
মাথায় একটু সেঁকে দিলি।
ও কিন্তু সমান হলো দিয়ে যাচ্ছে করে বসে বসে। তাই মা ওই তো বারান্দায় দাঁড়িয়ে আছে ওখানটায়।
ঠাম্মি
এটা দাও, এটা দাও ওর হাতে।
ও ঠাম্মি।
ভুলে গেছে।
এই নে, ধর।
তুমি এই সাইডে দাঁড়াও।
পিসি দেখো তো সাইডা।
শাড়ি
শাড়ি।
পিসির হাসিটা দারুণ।
দেখো পছন্দ হয় নাকি।
হচ্ছে না,
আমি ওদিকে যাবো। এটা তোর দুটো, তাই তো? আমি সব শুধু এলোমেলো করে দিচ্ছি। এ বাবু এটা ধরো,
কার?
এটা দিদি, মানে মেজদি।
তাও মোটামুটি এক ঘন্টার মধ্যে আসছেন তো?
মেজদি মানে এইটা না, এইটা এইটা, হ্যাঁ তোমার বৌদি।
কলাটা দিয়ে
ও এটা সর্দি
ওটা পাচ্ছে দি পরে খাবে। হুম
আর মেজদি
একবার সবাই রাঁধুনি শান্ত
জানতো তো।
হ্যাঁ আমরা তো একটু নাচানাচি করবো।
আর দিয়ে বিরিয়ানি। হ্যাঁ দিয়ে বিরিয়ানি।
আজকেই একটা পিকনিক করে ফেললে হতো,
দুপুর আছে তোর তোলা, দুপুর আসবে বিকেলে। দুপুর নিয়ে যা, আমার তোলা আছে অনেক।
দুপুরে বিকেলে আসছে।
তাহলে রাতে পিকনিক হয়ে যাবে একটা।
কি পিকনিক করবে? যে আসছে সে কিছু খায় না,
ডিমের ঝোল ভাত করতে হবে।
কে
কিছু খায় না।
বলছি ডিমের ঝোল ভাত করতে হবে।
তাই করবো, খাওয়াটা ব্যাপার নয়,
পিকনিক করতে গেলে ডিমের ঝোল আর ভাত।
খাওয়াটা ব্যাপার
না, খিচুড়িও করে নিতে পারো।
হ্যাঁ খিচুড়ি আর ডিম ভাজা।
খাওয়াটা ব্যাপার নয়।
কে?
রাত্রিবেলা লঞ্চে পিকনিক হবে কিনা বল?
লঞ্চে
হুম, ও লোহার বড় লঞ্চ,
বড় লঞ্চ, বড়
ঘেরা,
তাহলে তুই থাক, তাহলে তুই যাবি না।
ওরে বাবারে, আমারে আমি যাবো আজ।
কুলে তুই তোকে পৌঁছে দেওয়া হবে।
অটো অটো।
না তা বললে হবে না, মেয়েটার জন্য সমস্যা।
ও বিকাল
এটা কি ধরনের জিনিস হচ্ছে?
ও খোটা দিচ্ছে আর ও খাচ্ছে ওদিকে।
ও বেচারা কখন থেকে
দেখ, মানে কোনো ইয়ে নেই, হাত আঙুলের ওপর কোনো কন্ট্রোল নেই, কোথায় ঠেকছে।
পেটে দড়ি বেঁধে বসে আছে খাবে বলে।
সাতবার ঠেকালো, সাতবার বিভিন্ন জায়গায়।
ধান দুপুর দিয়েছিস প্রদীপ সাথে?
ইয়ে কি বলে, এর পরের বার থেকে আমি ইয়ে করে নিয়ে আসবো, ভাইফোঁটা নেওয়ার আগে এখানে গোল মার্কার দিয়ে দাগ দিয়ে যে এর মধ্যে দিন।
কি গো
এগুলো কি পরে
হুম
দাও চরণটা দাও,
চরণ
কপালে ঠেকিয়ে দেয় একটা।
কপাল অব্দি উঠবে না।
না ব্যায়াম করে এখন।
না, ব্যায়াম করলেও উঠবে না।
একটু ঘি লাগবে।
হুম এখন ওদের দুজনা তিনজনের বাকি আছে, তিনজনা।
হুম ও ঠিক আছে, হয়ে যাবে, আর তো দুজনা দেবে ফোটা। হুম হয়ে যাবে, অনেকটা দিয়ে যাবে।
এখন
এত
আগেকার দিনে এসব ছিল, হুম, মিও আমরের ভাইফোঁটা মাইফোঁটা এসব ছিল না, এই খেত।
দিদিরটা দিয়েছো? হ্যাঁ
ওটা আমি দেখে আমার ইচ্ছা হলো আনতে, আমি দেখলাম এক দেখলাম ওটা।
নাড়ু মিষ্টি, মিষ্টি মিষ্টিও না, মিষ্টিও দেখবে, মিষ্টিও দেখবে তোমার ছিল তখন নাড়ু, ছাঁচের নাড়ু।
হ্যাঁ, হাতে করা নাড়ু। এটা দেবো?
হুম নমস্কার কর।
এখানে
ও মিষ্টি
গিফট সাপ্লায়ার
হ্যাঁ মা এখানে ফোঁটা দিচ্ছে, এসো।
আমাকে তো একবারে
হ্যাঁ,
দুবার
তিনবার।
আমাদের ওখানে তিনবার প্রণাম করে।
আমাকে তো একবারে সব রিঙ্কি দিয়ে দিয়েছে, এখন কাকে কোনটা দিচ্ছি আমি জানি না।
একবারে হবে। আরে বাবা কিছু
আমার শ্বশুর বাড়ির লোকের তিনবার প্রণাম করে।
হুম তিনবার করেই কর।
তুই আবার দাদাকে কি দিবি? তুই তো নে।
না না দিতে হয়।
এই দাদাকে দিতে নেই, বোনকে দি, ভাইকে দে, ভাইকে, ওকে দে, ওকে।
এই বোনদের দিতে নেই, বোনদের দিতে নেই, ভাইকে দে, বোনদের দিতে নেই। এ আবার কি কথা?
দাদাকে দিতে নেই।
হ্যাঁ বড়দের আবার কি দিবি না, যদিও বিয়ে হয়ে গেলে পরে সে তার শ্বশুর বাড়ির সম্মানের
আরে না দিতে
না না, দিতে
জন্য দেয়।
হবে না,
হবে না, দাদারটা আমাকে।
আমি ভাবছিলাম এটা কখন। আচ্ছা এবার একজন কেউ একজন বাজা, আমি একটু লুচিটা ভাজি, ও গরম গরম খাবে।
হুম এ মধু ভাজা।
আমি যাবো মিষ্টি বাইরে ভুলে গেছি।
এনেও পছন্দের মধ্যে কিছু কিনবা।
পান সুপারি কলা।
তুই ওকে ধান দুব্য দিবি বাবু, ও তোকে নমস্কার করবে, তুই ওকে ধান দুব্য দিবি।
ওমা, এটা কয়েনের বিয়ে ব্যাগ, এটা ভুল দিয়েছে গিফট।
হ্যাঁ না না না, আমিও সেটাই ভাবছি, সোনার উপর জিনিস দিচ্ছে নাকি।
এটা কয়েন দেওয়ার গিফট।
দাঁড়া হয়েছে নাকি?
এই এর মধ্যে কেউ টাকা দেয়?
কয়েন
কয়েন দিতে হয়।
ই মা, টাকাটা বার করে কয়েন দিয়ে দিচ্ছে।
এখানে এখানে দুটো আছে, যে কোনো একটা এখন পড়ো, দেখো কোনটা হচ্ছে। তারপরে
যা হলো ছবিগুলো তাড়াতাড়ি হয়ে গেল, চোখ বন্ধ হয়ে গেছে কিন্তু, চোখ বন্ধ হয়ে গেছে।
এ সময় প্রচুর।
এই বোকনাটা কোথায়?
গো কি দিয়ে ভাত খাচ্ছ? রান্নাটা কেমন হয়েছে?
Chicken mutton chicken mutton
chicken mutton দুটো দিয়েই ভাত খাচ্ছ?
আবার মটন খাচ্ছে,
chicken খাচ্ছ।
চিকেন খাচ্ছ নাকি? আমি তো মেটে দেখছি, আমি তো দেখছি মটন খাচ্ছ তুমি।
চিবাবি চিবি খাবি।
চিকেন
আর শাক খেয়েছো? শাক শাকটা কেমন হয়েছিল?
না, যায় যায়
ঝাল ঝাল টেস্টি ছিল?
না,
হ্যাঁ বল, টেস্টি ছিল।
যায় যায়
ঝাল ঝাল।
ঝালটাই টেস্টি, ঝাল ঝাল হলেই তো টেস্টি হয়,
এই যে এটা বাচ্চা বাটির মাংস,
কই
আর এই যে আমাদের কতগুলো পার্টে ভাগ করা রয়েছে দেখো, পাট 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 করে রাখা রয়েছে।
কই।
নাহলে ঘাঁটলে নষ্ট হবে তো।
ঘাঁটু ঘাঁটু হলে নষ্ট হয়ে যাবে, নাহলে।
কি হলো?
শাক ভাজা,
চিবি চিবি খাবি,
চাল কুমড়ো, পুক পুকি পুক পুকি পুক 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 করছে।
না চিবাতে পারলে কিন্তু হবে না।
ও কতগুলো, এই যে পিসেমশাই, ও পুক পুক কি দিয়ে ভাত খাচ্ছে, কত পিস দিয়ে খাচ্ছে, এই সমস্ত বকছে।
ও কারোর সাথে
জেঠিমা খেতে দিয়ে দিচ্ছে, আর মাম্মাম ওখানে বসে রয়েছে।
হ্যাঁ ডালের আমার আমাদের প্রতিদিনই হয় না,
দাদা
দাদা
বলবি তো যে ক্যামেরাম্যান আমি।
সব খেতে বসে গেছে,
অনেক পরে খাচ্ছি। আমি
চলে যাচ্ছে মা। কি তারা, কাটোয়া চলে যাচ্ছি, কাটোয়া চলে যাচ্ছি করেই যাচ্ছে ডাকাত রানী।
দাদা চলে যাচ্ছে।
না কাটোয়া যেতে হবে না, থাকো না একটু আমাদের কাছে।
হবে না।
চলে যাবে এখন, দেখো কাটোয়া যাবে।
Bye bye.
আমার কাছে একটুখানি চটকালেও আমি একটু আদর করতে দিলে না, আমি আর তোমায় ফোনও করবো না, কথাও বলবো না। একটু এসো আমার কোলে একবার, টোটোয় তুলে দিয়ে আমি তোমায় কোলে কোলে নিয়ে গিয়ে।
না না
ঠিক আছে, আড়ি তোমার সাথে আড়ি আমার।
আরে এটা ইউ ইউ আনিছি
ওটা ইয়ো ইয়ো বানিয়েছি, আর আমি এইটা ইয়ো ইয়ো না, এটা আড়ি বানিয়েছি।
You
yo yo.
ওখান থেকে এটা তো দেবে সেই সাত নম্বরে ট্রেন দেবে,
কোথায় চললে তুমি?
এক নম্বরে।
এক নম্বরে। এ কোথায় যাচ্ছ তুমি?
এই ট্রেনটা সাত নম্বরে।
ট্রেনে।
তো আজ এটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো, ভালো থেকো সবাই। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.